নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। অভিমানী দিলীপ ঘোষ, দিলীপ ঘোষের মানে ভীষণ মন খারাপ, তার নৈরাশ্য, তার হতাশা এখন বিপদসীমার পাশ দিয়ে বইছে। তাকে সংবাদ মাধ্যমগুলোর সামনে এরকমও বলতে শোনা যাচ্ছে যে আমার যদি কোনো কাজ না থাকে তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো, আমি অন্য কোনো কাজ করব। কি এমন হলো? কালকে রাত পর্যন্ত সংবাদ মাধ্যমগুলোতে দেখানো হচ্ছিল যে আরএসএস বঙ্গ বিজেপির রাশ টানতে চাইছে, তাদের হাতে রাশ নিতে চাইছে, যেখান থেকে তারাই সিলেক্ট করবে, তারাই নির্ধারণ করবে যে নেতা কারা হবে, ভোটে টিকিট কারা পাবে। বিশেষত তৃণমূল থেকে আসা যারা, তারা অগ্রাধিকার পাবে না, অন্তত সাংগঠনিক রদবদল থেকে শুরু করে বিধানসভা বা লোকসভা ভোটের সময় টিকিট বিতরণের ক্ষেত্রে। তাহলে তো দিলীপ ঘোষের খুশি হওয়ার কথা, সেটা কেন হচ্ছে না? তার মানে কি দিলীপ ঘোষ কোনো কারণে এই ধরনের খবর পেয়ে গেছে যে আরএসএস রাশ নিজের হাতে নিলেও দিলীপ ঘোষের আর রাজ্য সভাপতি হওয়ার মতো বা রাজ্য সভাপতি পদে ফেরার মতো কোনো জায়গা নেই, বা কোনো অবস্থাতেই সে আর রাজ্য সভাপতি হবে না। আজকে যখন তিনি সংবাদ মাধ্যমগুলোর সামনে কথা বলছিলেন বা ফোনে কোনো সাংবাদিককে তার সাক্ষাৎকার দিচ্ছিলেন, তার গলা ভারী হয়ে আসছিল এবং এটা হওয়াটাই স্বাভাবিক। এখনো পর্যন্ত বিজেপির যে যে রাজ্য সভাপতি রয়েছে তাদের মধ্যে দিলীপ ঘোষ যে সব থেকে সফল, যার সময় 2021-এর বিধানসভায় 77টি আসন পেয়েছে bjp, যার সময় 2019-এর লোকসভাতে দুটা আসনের থেকে 18টি আসনে পৌঁছেছিল এই bjp. অথচ তার সময় পেরিয়ে যাওয়ার পর নতুন কেউ পদাধিকার হওয়ার পরে তাকে তার জেতা আসন থেকে সরিয়ে অন্যখানে দিয়ে দেওয়া হলো এবং সে হেরে গেল। এটা সত্যি দুঃখের। যার রেজাল্ট রয়েছে, যার ফলাফল রয়েছে, যার সার্টিফিকেট সব থেকে ওজনদার, তাকে যখন ডিপ্রাইভ করা হবে তখন তার কষ্ট হওয়াটাই স্বাভাবিক। এবং এই দিলীপ ঘোষের উত্থানটাও খুব চমকপ্রদ ছিল এবং খুব তড়িৎ গতিতে হয়েছিল। সে আরএসএস এর থেকে যখন সংগঠনে আসে তখন সে রাজ্যের সাধারণ সম্পাদক ছিল, তারপরেই খুব তাড়াতাড়ি সে রাজ্য সভাপতি হয়, সে বিধায়ক ছিল, সে সাংসদ ছিল, সে সর্বভারতীয় সহসভাপতি ছিল। এখন সে সর্বহারা, সে পদহীন, তার কাছে কোনো পদ নেই।
আরএসএস যখন ভেবেছে সংগঠনের রাশ টানবে, তখন প্রথম কাজ আরএসএস যেটা করবে, আমি যতদূর আরএসএস কে চিনি বা কাছ থেকে দেখেছি, সেখান থেকে তারা তৃণমূল কংগ্রেসের থেকে নেতা তো নেবে বা তৃণমূল কংগ্রেসের থেকে কর্মীদেরকেও নেবে, কিন্তু তাদেরকে একটা নির্দিষ্ট সীমার মধ্যে আটকে দেবে, তার বাইরে তাদের কোনো কাজ নেই। তার মানে আরএসএস যদি এবার পশ্চিমবঙ্গে সংগঠনের রাশ নিজের হাতে নেয়, শুভেন্দু অধিকারীরও কপাল পুড়তে চলেছে। শুভেন্দু অধিকারীকে বিরোধী দলনেতা থেকে শুরু করে ওই তমলুক কাথির জায়গাটুকুতে আটকে দেবে, নিজের মতো করে নেবে। তার কারণ আপনারা যদি দেখে থাকেন যে এই যে আসা যাওয়া বা ক্রমাগত জার্সি বদল, কোনো সময় তৃণমূল, তৃণমূল থেকে bjp, bjp থেকে আবার তৃণমূল, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত কিন্তু হয়েছে bjp. যারা যারা এসছে 2021-এর বিধানসভার সময় হেরেছে, চলে গেছে। পরবর্তীতে যারা আবার এসছে, জিতে যাওয়ার পর চলে গিয়ে আবার এসছে, তারাও হেরে গেছে। একমাত্র শুভেন্দু অধিকারী বাদে। তিনি 2021-এ এসেছিলেন। এবার তার যে বিষয়টা ছিল, তার মানে করায়ত্ত বলতে পারেন, বা তার আয়ত্তের মধ্যে যেই আসনগুলো ছিল সেই দুটো আসন সে জিতিয়ে এনেছে। কিন্তু bjp তো অনেক বেশি ইনভেস্ট করেছিল তার পিছনে। তারপরে কি হলো? নরেন্দ্র মোদীরও ইমেজ এখানে ধাক্কা খেয়েছে। তিনি 23টা সভা করেছে, একটা রোড শো করেছে, তারপরে গিয়ে মাত্র 12টা আসন। এক একটা সভাতে bjp খরচ দেখিয়েছে 70 থেকে 80 লক্ষ টাকা, টোটালে খরচ হয়েছে 20 কোটি টাকা। তাহলে সেটার রিটার্ন কোথায়? আরএসএস প্রথম যেই কাজটা করবে সেটা হচ্ছে বাঙালি আনাকে ফিরিয়ে আনার চেষ্টা করবে। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের দল, তাকে সামনে রেখে তার তদারকিতে, তার চিন্তাদর্শেই যে দলটি তৈরি হয়েছে বলতে পারেন, তার জায়গাতে এসে এই খারাপ ফলাফল তো মেনে নিতে পারছে না কেউ। এরপর থেকে যখন নরেন্দ্র মোদীও আসবে, তখনও বিজেপির আত্মবিশ্বাস মানে সেই জায়গায় থাকবে কিনা সন্দেহ রয়েছে যে নরেন্দ্র মোদী আসলেও তো হারতে হচ্ছে। তার মানে সব থেকে সুপ্রিম যে রয়েছে সে আসার পরেও এখানে bjp ব্যর্থ হয়েছে। বিজেপির সবার আগে দরকার সেটা হচ্ছে বঙ্গ bjp বাঙালি বিজেপিতে পরিণত হওয়া, তারপর এখান থেকে নেতা তুলে আনা, এমন নেতা তুলে আনা যে নতুন এবং পুরনো দুই বিজেপির মধ্যে সমতা বিধান করতে পারবে, দুজনের কাছেই সমান গুরুত্ব এবং সম্মান আদায় করে নিতে পারবে।
dilipghosh যদি আরএসএস এর প্রচারক পদেও ফিরে যায়, তাতেও পশ্চিমবঙ্গে তার সমস্যা রয়েছে, কারণ আরএসএস সবসময় প্রচারের আলোর থেকে অনেক দূরে ব্যাক স্টেজে কাজ করতে থাকে। সেক্ষেত্রে দিলীপ ঘোষের এই মুহূর্তে যা জনপ্রিয়তা রয়েছে, সে প্রচারক হিসেবে কাজ করতে পারবে না পশ্চিমবঙ্গে। এবার কোনো কারণে যদি তাকে bjp হোক বা আরএসএস হোক বাইরের প্রচারকের কাজে পাঠিয়ে দেয়, যেই মানুষটি এতদিন চোখে চোখ রেখে চ্যালেঞ্জকে স্বীকার করে নিয়েছে এবং সফল হয়েছে বেশ কিছু ক্ষেত্রে, সে কি বাইরে গিয়ে সেই আড়তটা, সেই আকুতিটা অনুভব করতে পারে? তার খিদাটা কি আদৌ মিটবে? দেখুন, dilipghosh যদি বসে যায় কোনো কারণে, তাহলে বিজেপির কামব্যাক তো পরের ব্যাপার, বিজেপিকে মিউজিয়ামে গিয়ে দেখে আসতে হবে যে এরকম একটা দল ছিল যে 2018-র পর থেকে আস্তে আস্তে যার ভালো রেজাল্ট হওয়া শুরু করে, তার উত্থান শুরু হয়। 2019-এ তার দারুণ উত্থান হয়েছিল, তারপর তার গ্রাফ নামতে থাকে এবং 2024-এ এটা 2026-এ গিয়ে কমাতে বা এই আজকে মিউজিয়াম। dilipghosh বসে যাওয়া মানে একটা জেনারেশন, পুরনো কর্মীরা বসে যাওয়া। এই যে dilipghosh জেলাতে জেলাতে ঘুরেছে, অনেকে বলছে যে তার জনপ্রিয়তা আগের মতো রয়ে আছে কিনা সেটা মাপার জন্য, আদতে না। dilipghosh তার পুরনো যে টিমটা রয়েছে, তার অনুগামীরা রয়েছে, তাকে যারা ভালোবাসতো, তাকে যারা মানতো as a captain, as a leader, তাদের সাথে দেখা করে এসছে। সে যেরকম তার জমি মেপেছে, জলের গভীরতা মেপেছে, তেমনি সে বুঝতে চেয়েছে যে কতদূর পর্যন্ত কি অভিঘাত হতে পারে আমি সরে গেলে বা আমি থাকলে। এবং তার মনে হয়েছে সেই ফলাফল তার কাছে যথেষ্ট স্বস্তিদায়ক, আর এর জন্যই আজকে এই কথা তিনি বলেছেন। যখন তিনি কালকে থেকে খবর পেয়েছেন বা এর আগে থেকেও খবর পেয়েছেন যে আরএসএস রাশ টানতে পারে, তাই বার্তা দিয়ে রেখেছেন। সে জানে সে না থাকলে কি হতে পারে। নতুন তৃণমূলী থেকে যারা bjp হয়েছে বা নতুন bjp যারা তৃণমূল থেকে এসেছে, তারা সামগ্রিক bjp কখনো হতে পারবে না। কারণ সামগ্রিক bjp বা bjp কর্মী হওয়ার জন্য, বিশেষ করে আরএসএস আয়ত্তাধীন বা নিয়ন্ত্রণাধীন, তাহলে প্রথম ক্রাইটেরিয়া দেখবে যে কোনো না কোনো সময় শাখাটা করে আসা। এবং খালি ওরকম না যে গেলাম নামাস্তে মহারাজ বললাম, খেলাধুলো করলাম, লাস্টে গিয়ে একটা প্রেয়ার নামাস্তে সাদা বাস্তালে মাতৃভূমি করে চলে আসলাম, সেরকম নয়। যেই ক্যাম্পগুলো হয় সেই ক্যাম্পগুলোতে থাকা, এরকম যে ক্যাম্পগুলো রয়েছে সেগুলো অন্তত 4 থেকে 5টা, 5টা থেকে 6টা করার পর গিয়ে কিছুটা ধাতস্থ সে হতে পারবে। ওই ক্রাইটেরিয়াটা মেলাতে হবে। যারা তৃণমূল থেকে এসেছে তাদের পক্ষে সম্ভব না। সে শুভেন্দু অধিকারী যতই বলুক যে ছোটবেলায় আমি শাখা করেছি, যা করেছি।
নরেন্দ্র মোদী বা অমিত শাহ যেটা করতে পারবে না, বাংলায় আরএসএস সেটা অনায়াসে করতে পারবে। বাংলার বাঙালি আরএসএস হিসেবে বা বাঙালি bjp হিসেবে প্রতিষ্ঠা পাওয়া। আমি এরকম প্রচুর আরএসএস এর কর্মীদেরকে চিনি বা জানি, ব্যক্তিগতভাবে আমার সাথে ভালো সম্পর্ক রয়েছে, যারা 100% বাঙালি, যাদের মধ্যে গুজরাট বা উত্তরপ্রদেশের বিন্দু মাত্র প্রভাব নেই। অন্তত আপনি উপর থেকে বুঝবেন না, বোঝা বড়ই দুষ্কর। সে 100% বাঙালি। আর আরএসএস আসলে সেই বাঙালি আনাটাকে ফিরিয়ে আনবে, একটা পরিকল্পনা থাকবে। দেখুন, বেসিক্যালি অমিত শাহ ফ্লপ, এটা অমিত শাহ জীবনে মানবে না। তার কারণ চাণক্য যদি নিজেই ভুল করে ফেলে পরিকল্পনাতে, তাহলে তাকে বা সেই দলকে ব্যাকআপ দেওয়ার মতো বা বাঁচানোর মতো আর কেউ থাকে না। চাণক্য শুভেন্দু অধিকারীকে চোখ বন্ধ করে ভরসা করেছে, বিশ্বাস করেছে। শুভেন্দু অধিকারীও নিজের মতো করে ছক কষে খেলেছে। বেশি নির্ভরতা সে নিজের থেকেও বেশি কেন্দ্রীয় সরকারের উপরে দেখিয়েছে। যা যা বলেছে কেন্দ্রীয় সরকার তাই করেছে। কিন্তু এটাই বুঝতে পারেনি যে পশ্চিমবঙ্গবাসী ওই গুজরাটি উত্তরপ্রদেশিদেরকে উল্টা চায়নি। তার মধ্যে তৃণমূলের এই যে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, এই যে কথাটা, সেটা যখন আরো প্রচার হচ্ছে তখন বাঙালি আনা বা বাঙালি অস্মিতা আরো তাড়াতাড়ি জেগে উঠেছে। উল্টা এখানে যারা bjp করতো সেই বাঙালিরা ওখানে গিয়ে কোনো ক্ষেত্রে গুজরাটি হয়ে গেছে, কোনো সময় উত্তরপ্রদেশের বাসিন্দার মতো আচরণ করা শুরু করেছে। আরএসএস ওই জায়গাটা প্রথমে আটকাবে। দ্বিতীয়ত আটকাবে যেটা, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস থেকে যারা আসবে তাদের একটা সীমারেখা নির্ধারিত করে দেবে যে এর বাইরে যাওয়া যাবে না, এতটুকুই থাকতে হবে, এবং নেতা নিচের থেকেই তুলে আনা হবে। দিলীপ ঘোষের ফ্রাস্ট্রেশনের আরো একটা জায়গা থাকতে পারে। আরএসএস যদিও রাশ নিজের হাতে কিনে নেয় বঙ্গ বিজেপির, তারপরেও যে এই বছরের শেষের দিকে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারিতে যে ভারতবর্ষের 4টি রাজ্যে বিধানসভা রয়েছে, হরিয়ানা বলুন, দিল্লি বলুন, আপনি ঝাড়খণ্ড বলুন বা মহারাষ্ট্র বলুন, এইসব জায়গার জন্য জেপি নাড্ডাকেই দায়িত্বে রাখা হয়েছে। বেসিক্যালি বিজেপির নিয়ম অনুযায়ী ওয়ান ম্যান ওয়ান পোস্টই হয় সচরাচর। সেক্ষেত্রে জেপি নাড্ডা মন্ত্রী হওয়ার পরও, সে রাজ্যসভা সাংসদ হওয়ার পরও তাকে সর্বভারতীয় সভাপতির পদে রেখে দেওয়া হয়েছে। সেই সূত্রই যদি মেনে চলা যায়, তার মানে সুকান্ত মজুমদার সাংসদ এবং প্রতিমন্ত্রী হওয়ার পরেও রাজ্য সভাপতি আপাতত সুকান্ত মজুমদারই থাকবে। এটাও দিলীপ ঘোষের ফ্রাস্ট্রেশনের কারণ হতে পারে, আর এর জন্যই সে আরএসএস কে যা জানানোর জানিয়ে দিয়েছে।
সুকান্ত মজুমদারও কিছুটা আরএসএস এরই বলতে পারে, তবে দিলীপ ঘোষের মতো হার্ডকোর নয়। কিন্তু আবার এটাও ঠিক, পশ্চিমবঙ্গের বেশিরভাগ গ্রাম বাংলার যে গ্রামীণ সংস্কৃতি তার সাথে অনেক বেশি স্পর্শে রয়েছে দিলীপ ঘোষ সুকান্ত মজুমদারের থেকে। সুকান্ত মজুমদার মানে নির্দ্বিধায় সে ভীষণ ভালো মানুষ, কিন্তু Dilip Ghosh as a leader বা bjp র সর্বময় বঙ্গ বিজেপির কর্তা হিসেবে যেই ব্যাপারটা রয়েছে সেই ব্যাপারটা সুকান্ত মজুমদারের ক্ষেত্রে কিছুটা কম রয়েছে এবং ফলাফলও তাই জানান দিচ্ছে। আরএসএস এর সাথে দিলীপ ঘোষের সম্পর্কের কোনো বৈরিতার জায়গা নেই, বিন্দু মাত্র নেই এবং কোনোদিন থাকবেও না, যেই ট্রেনিং পেয়ে তারা উঠে এসছে। কিন্তু আরএসএস দিলীপ ঘোষকে রেখেই এগোবে কিনা এটা হচ্ছে কোটি টাকার প্রশ্ন। তবে কোনো কারণে আরএসএস যদি বঙ্গ বিজেপির রাশ সত্যি সত্যি নিজের হাতে তুলে নেয়, তাহলে তৃণমূলের চিন্তার ভাঁজ বাড়তে বাধ্য। এবার প্রশ্ন আসতে পারে, 2021-এ বলুন বা 2024-এ বলুন, আরএসএস কি খাটেনি? এরকম অনেক জায়গা রয়েছে যেখানে আরএসএস এর লোকরাই গিয়ে লিফলেট বিলি করেছে এবং বলেছে অন্তত নোটাতে ভোট দেবেন না, এরকম প্রচার তারা করেছে, একটা লিফলেট দিয়েছে, সেখানে হিন্দু রাষ্ট্রের অস্মিতা বা হিন্দু রাষ্ট্রের উত্থান এসব নিয়ে অনেক কথা আছে, রাম মন্দির নিয়ে কথা আছে সেই লিফলেটগুলিতে। কিন্তু এফোর্ট নামে একটা শব্দ রয়েছে, ইনভলভমেন্ট নামে একটা শব্দ রয়েছে। কে কত বেশি নিজে থেকে যেচে খেটেছে, কত বেশি মন থেকে খেটেছে, সেটা নিয়ে আরএসএস এর কর্মীদেরকে বললেও বুকে হাত দিয়ে তারা সঠিক উত্তরটা দিতে পারবে না। তার কারণ কেবলমাত্র পশ্চিমবঙ্গের আরএসএস নয়, গোটা ভারতবর্ষের আরএসএস মোহন ভাগবত থেকে শুরু করে প্রত্যেকটা লিডার এবার দেখতে চেয়েছিল যে মোদি কি গ্যারান্টি, মোদি কি সরকার, আপ কি বার মোদি সরকার, আপ কি বার 400 বার কতটা করতে পারে আমাদেরকে ছাড়া। তারাও এবার do or die সিচুয়েশনেই, মানে জুয়ার মতো তারা এবার খেলেছে যে ঠিক আছে যদি 400 পার হয় দেখে নেওয়া যাবে, তাহলে সবই মোদির, আমাদের দরকার নেই। আর যদি সেটা না হয়, কমে আসে, তাহলে আমরা আমাদের জায়গা খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনতে পারব। এবং অনেক চ্যানেল সে সময় যখন এই ইলেকশনের রেজাল্টগুলো নিয়ে কাটাছেড়া চলছে, অনেক চ্যানেল 400 পার দেখিয়েছে, আবার অনেক জায়গায় এই রিপোর্টও কিন্তু বেরিয়েছে যে আরএসএস তার আভ্যন্তরীণ যে রিপোর্ট দিয়েছে সেখানে কোনোভাবেই 270-ও পৌঁছচ্ছে না bjp. তার মানে এদিক থেকেও যদি দেখি বা এই দৃষ্টিভঙ্গির থেকেও দেখা যায়, তার মানে আরএসএস এর অন্তত গ্রাউন্ড লেভেলে রিপোর্টটা রয়েছে কি হতে পারে না হতে পারে, তাদের কাছে সঠিক তথ্যটা রয়েছে, সঠিক পরিসংখ্যানটা রয়েছে, আর সেটাকে দেখেই ভোট ময়দানে অবতীর্ণ হবে আরএসএস এবং বাঙালিয়ানাকে, বাঙালি অস্মিতাকে, বাঙালি সংস্কৃতিকে সামনে রেখে এবং তৃণমূলের নেতাদেরকে পিছনের বেঞ্চে বসিয়ে। এবার দেখার দিলীপ ঘোষকে নিয়ে আরএসএস কি অ্যাক্টিভিটিস দেখায় বা তাদের পরিকল্পনা কি। আবারও বলছি, কোনো কারণে যদি দিলীপ ঘোষ বসে গেল, ঘরে ঢুকে গেল, তাহলে ওই মেদিনীপুরে অগ্নিমিত্রা পালের যেরকম মানে লেজে গোবরে অবস্থা হয়ে গেছিল, যেটা সিট হারতে হয়েছে কেবলমাত্র পুরনোদেরকে বের করতে করতে সময় পেরিয়ে গেছে, সেটাই হবে। ওই বসে থাকা মানুষগুলোকে ফিরিয়ে আনা যেই চ্যালেঞ্জ হয়ে যাবে, সেটা রিকভার করতে করতে 2026 পার। তার কারণ তৃণমূলের যেই নেতা তৃণমূল থেকে গিয়ে বিজেপির নেতা হয়েছে, তার দৃষ্টিভঙ্গি থেকে দেখেই তো 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হয়েছিল। বলেছিল এক ফোনে টাকা চলে আসবে, ওটাকে তৃণমূল হাতিয়ার করে নিয়েছিল। তৃণমূল তৃণমূলের মতো টাকা ফেরত দিয়ে দিয়েছে এবং ওই সময়টা আলুর দাম এবার কৃষকরা যথেষ্ট ভালো পেয়েছে, তার সাথে লক্ষ্মীর ভান্ডারের টাকা যুক্ত ছিল, তার সাথে 100 দিনের টাকাটা যখন ঢুকেছে এবং সেই মুহূর্তে পয়লা বৈশাখের বাজার ছিল, ওই জায়গাটা যে ব্যাকফুটে চলে গেছিল bjp, ওটা মেকআপ দিতে পারেনি। লক্ষ্মীর ভান্ডার তো আছে, ওটা ছেড়েই দিন। এই জায়গাটা একটা বেসিক সেন্স কাজ করবে না, কোনো কারণে 100 দিনের কাজে দুর্নীতি হয়েছে এবং সেটার জন্য খুব আহামরি পেপার ওয়ার্কেরও দরকার পড়ে না। এরকম প্রচুর সুপারভাইজার রয়েছে তৃণমূলের আমলে যাদের খাওয়া জুটতো না। 100 দিনের সুপারভাইজার হওয়ার পর তার বাড়িঘর, তার চালচলন, তার হাবভাব যেই জায়গায় চলে গেছে, মমতা ব্যানার্জিও যদি কোনো কারণে সামনে থেকে তাকে দেখে থাকে যে আগেও দেখেছি এখনো দেখছি, সে নিজের চোখকেও বিশ্বাস করতে পারবে না। এরকম আছে, এরকম কোটি কোটি অসংখ্য উদাহরণ রয়েছে। কিন্তু কথার কথা, যদি একটা সুপারভাইজার দুর্নীতি করে থাকে বা একটা নেতা দুর্নীতি করে থাকে, তাহলে যেই মানুষগুলো আরে ভাই 100 দিনের কাজটা তো করছেই, তার অভাব রয়েছে বলে, তার টাকাটা আমি আটকে দেবো? পাড়াতে একজন চুরি করেছে, সেই চোরকে ধরতে গিয়ে থানা কি গোটা পাড়ার লোককে তুলে নিয়ে চলে যাবে? এটা হয় নাকি কখনো? এই সাধারণ জ্ঞানটুকু কাজ করেনি কোনো নেতার, টাকা আটকে রাখা হয়ে গেল। আবাস যোজনার ঘরের টাকা আটকে রাখা হয়ে গেল। অভিষেক ব্যানার্জি বললো এটাও আমরা করে দেবো। 100 দিনের কাজের টাকাটা যখন দিয়ে দিল, আর তারপর গিয়ে অ্যানাউন্স করলো যে ঠিক আছে আমি এরপরে বলছি, নেত্রীকে বলছি পশ্চিমবঙ্গ সরকার যেন আবাস যোজনার টাকাটা দিয়ে দেয়। এবার ইদানিংও বলছে যে ডিসেম্বরের মধ্যে যাতে টাকাটা দিয়ে দেওয়া হয়, এর জন্য নেত্রীর সাথে আমি কথা বলবো, বা হয়তো বলেওছে। তখন মানুষ অটোমেটিক এটা বিশ্বাস করেছে ঠিকই তো, এরা যখন 100 দিনের কাজের টাকাটা দিয়েছে তাহলে এই টাকাটাও তো আমাকে দিয়ে দেবে। এই জায়গাটার কমন সেন্সটুকু কাজ করেনি নেতাদের।
আর যার জন্য এখন যারা নেতাগিরি করছে তাদেরকে সেকেন্ড লাইনে চলে আসতে হবে, আবার ফ্রন্ট লাইনে আরএসএস চলে যাবে। তবে যদি আরএসএস সামনে আসে, 1.5 বছরে কতটা মেকআপ দিতে পারবে সন্দেহের জায়গা রয়েছে। তবে হ্যাঁ, একটা উপভোগ্য লড়াই অন্তত দেখা যাবে 2026-এ। এরকম ব্যাপার হবে না যে খালি ফাঁকা ঢং ঢং আওয়াজ যে 30টা পেয়ে যাচ্ছি, 35টা পেয়ে যাচ্ছি, 26টা পেয়ে যাচ্ছি, লাস্টে গিয়ে 12টা, এটা অন্তত হবে না। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।